বাবা রে বাবা, আলহামদুলিল্লাহ এত বড় সাইজের কাতল মাছ, 20 কেজি সাইজের কাতল, আর হচ্ছে কি একটা আইড় মাছ। মাশাআল্লাহ, আল্লাহর রহমত বলা যায়, মেঘনার কাতল, মেঘনার বাগাইর মাছ। এই আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আমি নাহিদ হাসান। আমরা বিগত 3 বছর যাবত নদীর মাছ নিয়ে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ দেশ এবং দেশের গণ্ডি পেরিয়ে nahid's world এখন বাইরেও কিন্তু অনেক জনপ্রিয় একটা পেজের নাম। আমরা তরুণ উদ্যোক্তা, আমরা চেষ্টা করতেছি যে আমাদের টিমে যারা রয়েছে তারা একদম বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে, নদীর ঘাট থেকে ফ্রেশ যে পণ্যগুলো বা যে মাছগুলো, এগুলো আপনাদের জন্য দিবে। তো আমাদের কাস্টমারের একটা চাহিদা ছিল, নাহিদ ভাই আমার বাসায় বাবা মা রয়েছে, আমার দাদা দাদি রয়েছে, তাদের জন্য ফ্রেশ মাছ পাঠাতে চাই, যেমন বোয়াল মাছ, আইড় মাছ। আলহামদুলিল্লাহ এতদিন ধরে আপনাদের আমরা এরকম বড় বড় বোয়াল মাছ, বড় বড় কাতল মাছ, আর তারপর হচ্ছে 5-7 কেজির কাতল মাছ, চিংড়ি মাছ, এই সবগুলো ডেলিভারি করে এসেছি না, ঠিক আছে? আর আমরা কিন্তু অগ্রিম কোনো টাকা নেইনি, কারণ আমাদের কাস্টমার ভাই প্রচুর পরিমাণে প্রতারণা হচ্ছিল, কারণ তারা টাকা দিচ্ছে, মাছ পাচ্ছে না, অফার দিচ্ছে, ভাই এত এত ফেক পেজ। আমরা করলাম কি সেই জায়গা থেকেই যে না, আপনার টাকা রয়েছে, আপনি অর্ডার দিতে চান, আপনি নিজে গিয়ে মাছটা কিনতে পারেন না, তো আপনি এই জন্য করেন কি পেজে টাকা দিচ্ছেন কিন্তু টাকা তারা মেরে দিচ্ছে। তো না, nahid's world তখন করলো কি আমরা তরুণ উদ্যোক্তা হিসেবে না, আমরা অগ্রিম কোনো টাকা নিব না, আপনি মাছ হাতে পাবেন, টাকা দিবেন। তারপর হচ্ছে কি আমাদের আস্ত খাসি, আমার কাস্টমারের চাহিদা ছিল নাহিদ ভাই আমার বাসায় আসলে মা বাবা রয়েছে, সন্তান রয়েছে, সামনে রমজান মাস, তো এই জায়গা থেকে কথা হচ্ছে গিয়ে আপনার পুরো পরিবারের মাসের বাজারটা করতেছি, আপনার মাছ তো দেশের আলহামদুলিল্লাহ, এবং আপনার মাছগুলো সবসময় বেটার পাওয়া যায়, আমরা পাচ্ছি, আরো অনেকেই দিচ্ছে, কিন্তু আপনার কাছ থেকে ভালো মাছ পাচ্ছি। তো সেই জায়গা থেকে কি গ্রাম থেকে সরাসরি পালিত এরকম আস্ত খাসি দেওয়া যায় কিনা? তো আলহামদুলিল্লাহ আমাদের আস্ত খাসি ডেলিভারি শুরু হয়ে গেছে। আপনি দেশ ও প্রবাস যে কোনো জায়গা থেকে আপনার পরিবারের জন্য অর্ডার করতে পারবেন, অগ্রিম কোনো টাকা ছাড়াই বলা যায়, ঠিক আছে? আস্ত খাসি এগুলো হচ্ছে গিয়ে গ্রামে পালিত একদম শখের খাসি বলা যায়, যেগুলো একদম পোষ মানা আর কি, কত সুন্দর, এইগুলোই আপনার বাসায় চলে যাবে, ঠিক আছে? তো আপনারা দেশ ও দেশের বাইরে থেকে আস্ত অথবা রেডি টু কুক যে কোনো কিছুই পাঠাতে পারেন। পিছনে আমাদের রেডি টু কুক চলতেছে, ওখান থেকেও আপনাদের জন্য চলে যাবে মাছগুলো। আর কি বলবো, আপনারা অগ্রিম টাকা ছাড়াই ফ্রেশ মাছগুলো পাচ্ছেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।